নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সয়াবিনের একটা রেসিপি, যেটা কিনা খেতে অসম্ভব ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা সয়াবিন নিয়েছি, তারপরে এইদিকে একটা প্যান চড়িয়ে তার মধ্যে গরম জলের মধ্যে সমস্ত সয়াবিনগুলো দিয়ে আমি 1-2 মিনিট ধরে এটাকে সেদ্ধ করে নেব। খুব ভালো করে এটা সেদ্ধ করে নিলে কিন্তু তরকারিটা খুব ভালো হয় আর ঝটপট হয়েও যায়। দেখো, এটা আমার ফুটে গেছে সয়াবিনটা, দেখো কতটা নরম হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ছেঁকে একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম। এবার ধুয়ে ছেঁকে নেবার পরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এইভাবে হাতে মেখে একদিন সয়াবিন তোমরা বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভীষণ ভালো লাগে। তারপরে দেখো 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর ছোটো চামচের 2 চামচের মতো আমি এর মধ্যে বেসন দিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি সর্ষের তেল 1 চামচ দিয়ে দিলাম। তাহলে কি হবে, এটা মাখাটা খুব ভালো হবে। কেন কি সয়াবিনের জলটা চিপে সম্পূর্ণ ঝরিয়ে দেওয়ার পরেই আমি কিন্তু মশলাটা মাখাচ্ছি। এইভাবে হাতে মেখে একদিন তোমরা সয়াবিনের তরকারি বানিয়ে দেখো, বাচ্চা বড় প্রত্যেকেই খেয়ে নেবে। আর সয়াবিন তো কতটা বাচ্চারা বেশি খেতে খুবই পছন্দ করে। তারপরে দেখো এইদিকে আমি একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে সমস্ত সয়াবিনগুলো আমি ভেজে নেব। তোমরা যদি চাও তো এর মধ্যে সর্ষের তেলটা আরও বেশি করে বাড়িয়ে দিতে পারো। আমি যেহেতু কম তেলে রান্না করি সেই জন্য আমি কম তেলে, তবে লো টু মিডিয়াম আছে এটা সমস্ত সয়াবিনগুলো একটু সময় নিয়ে কিন্তু ভেজে যেতে হবে, কেন কি এর মধ্যে বেসন মাখানো আছে সেই জন্য এটা ধরে যাওয়ার সম্পূর্ণ ভয় থাকে বলে লো টু মিডিয়াম আছে এটাকে ভেজে যেতে হবে। দেখো এটা সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে, একদম দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সমস্ত সয়াবিনগুলোকে উঠিয়ে রেখে দিলাম। তোমরা তো সয়াবিনের নানা রকম রেসিপি বানিয়েছো, এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। বারবার বলছি, দুর্দান্ত স্বাদের লাগে। তারপরে দেখো সয়াবিনগুলো উঠিয়ে রেখে দেওয়ার পর ওর মধ্যে আমি 2 চামচের মতো তেল দিয়ে 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা 2 টুকরো করে আর দুটো এলাচ, 1 টুকরো দারচিনি তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সমস্ত ফোড়নটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে একটা আমি পেঁয়াজকে খুবই ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে পুরো ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে।
বেশ খানিকক্ষণ ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে দেখো এদিকে একটা টমেটো কেটে রেখেছি ছোটো সাইজে, সেই টমেটোটা দিয়ে দিলাম। তার সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারো, আমি অনেক সময় ওটা পেস্ট করেও দিয়ে থাকি, তবে আজকে আমি এটা কেটেই দিলাম। এরপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সয়াবিনের মধ্যে নুন মাখিয়ে আমি ভেজেছি, সেটা মাথায় রেখেই নুনটা দিলাম। তারপরে দেখো এইদিকে আমি 1 চামচের মতো হলুদ দিলাম, আর জিরে আর ধনেটা আমি জলে গুলে রেখেছি, সেই হিসাবে আমি জিরে ধনে আর 1 ইঞ্চির মতো আদাকে পেস্ট করে ওর মধ্যেই গুলে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর দেখো ওরই মধ্যে কষাতে কষাতে একটা আলুকে আমি গোটা সেদ্ধ করে রেখেছি, সেটাকেও আমি ভেঙে ভেঙে এটার মধ্যে দিয়ে দিলাম। তাহলে কিন্তু এটা খেতে ভীষণভাবে ভালো লাগে। আর তোমরা যদি চাও তো আলুটা কেটেও দিতে পারো, তাহলে সয়াবিন ভাজার আগে আলুটা ভেজে তুলে রেখে নিতে হবে। এরপর দেখো মশলাটা কষতে কষতে আমি 1 চামচের মতো কাসুরি মেথিকে গুঁড়ো করে হাতে ঘষে দিয়ে দিলাম। তাহলে কিন্তু এই তরকারি সয়াবিনের তরকারিতে কাসুরি মেথি দিলে খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো মশলাটা আমার সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবার আমি ওইদিকে যে সয়াবিনগুলো ভেজে তুলে রেখেছি সেই সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে 2 মিনিট ধরে এটাকেও খুব ভালো করে আমি একটু কষিয়ে নেবো, তবে এর মধ্যে হালকা জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো যেটার মধ্যে আমি সয়াবিনগুলো মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ মতো জল দিয়েছি। সয়াবিনগুলো আমার আগেই সেদ্ধ করা ছিল, সেই হিসাবেই জলটা দিতে হবে। তারপরে জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি যেটুকু সয়াবিন আমার বাকি ছিল সেটাও আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও একদম মাখা মাখা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। তোমরা যদি চাও তো এর মধ্যে 1 চামচ ঘিও দিতে পারো। দেখো এটা একটু একদম মাখা মাখা হয়ে গেছে, আর তরকারিটা কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। আমার তরকারিটা কত সুন্দর আর কত